হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ, পরিচালক ক্যামেলিয়া ফ্রিল্যান্সিং IT. তো ভিউয়ার্স, আমাদের IT হচ্ছে নীলফামারী জেলা, ডোমার উপজেলা, গোমনাতি বাজার, মনসুর মার্কেট, দ্বিতীয় তলা। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং হচ্ছে একটি স্বাধীন এবং মুক্ত পেশা। তো যারা বিগিনার, তো বিগিনারদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা শুরুতে অবশ্যই অটো মার্কেটে কাজ শিখবেন, ঠিক আছে। আমাদের শুরুর দিকে আগে কিছু ইনস্ট্যান্ট ইনকাম করতে হবে। তো যখন আপনার কিছু না কিছু ইনকাম আসা শুরু হবে তখন কিন্তু আপনার কাজের প্রতি আগ্রহ তৈরি হবে। আর যদি আপনি শুরুতেই হার্ড লেভেলের কিছু কাজ আছে, যেমন বায়ার হ্যান্ডেলের যে কাজগুলো, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, সেখানে অনেকের সাথে কম্পিটিশন করে আপনাকে কাজ পাইতে হবে। তো এই বিষয়গুলো একটু জটিল, তো এটা বিগিনারদের জন্য একটু কঠিন। সেখানে আপনার ইংলিশ সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকতে হবে। তো আমরা যে কাজগুলো শিখাই সেটা হচ্ছে একেবারেই সিম্পল কাজ। আপনার যদি নলেজ একেবারে জিরো লেভেলে থাকে, আপনি ইংলিশ সম্পর্কে জানেন না, সমস্যা নেই। আপনার কম্পিউটার সম্পর্কে বেসিক নাই, আপনার কোনো সমস্যা নেই। আমরা আপনাকে সেই বেসিক জিনিসগুলো শেখাবো। অর্থাৎ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত start to finish A to Z সব কিছু আপনাকে দেখানো, শেখানো, বোঝানো এবং অ্যাকাউন্ট করা, এখান থেকে কাজ কিভাবে করবেন, কাজ কিভাবে পাবেন, মার্কেটিং কিভাবে করবেন, আপনার আর্নিংটা কিভাবে আসবে, আসার পরে আপনি আর্নিংটা উইথড্র দিবেন কিভাবে, অর্থাৎ আপনার যে আর্নিং করার পরে টাকাটা পকেট পর্যন্ত পৌঁছাইতে যে ধাপগুলো আছে, যে স্টেপগুলো আছে, আমরা পরিপূর্ণভাবে সব কিছু আপনাকে দেখাবো এবং শেখাবো। এবং আপনার সাথে আমরা আছি লাইফ টাইম, আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। তো আমাদের এখানে যে কাজগুলো আপনার শিখতে পারবেন সেটা হচ্ছে CPA, advance cpa marketing, ঠিক আছে। অ্যাডভান্স লেভেলের cpa marketing শিখতে পারবেন। তারপরে অ্যাডস্ট্রা অ্যাডসেন্স, আপনার অ্যাডস্ট্রা অ্যাডসেন্স ওয়েবসাইট মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং জেনারেট করতে পারবেন। তারপরে affiliate marketing শিখতে পারবেন। আমরা ওয়ারিয়র প্লাস এবং জেবিজু এবং ক্লিক ব্যাংকের তিনটা মার্কেট প্লেস নিয়ে কাজ করি। এরপরে আপনি শিখবেন ওয়ার্ডপ্রেস মাস্টার SEO, এখানে অন পেজ SEO এবং অফ পেজ SEO, এই চারটা বিষয় শিখবেন। এই চারটা বিষয়ের মধ্যে আপনি স্টার্টিংয়ে 8 থেকে 9টা ক্লাস যাওয়ার পরে অ্যাডভান্স cpa marketing CPA থেকে এবং অ্যাডস্ট্রা থেকে 8 থেকে 9টা ক্লাস, অর্থাৎ 18 থেকে 20 দিনের মাথায় আপনার আর্নিং আসা শুরু হবে। এরপরে আপনাকে অ্যাফিলিয়েট, তো অ্যাফিলিয়েটের যে বিষয়টা সেখানে হচ্ছে একটু সময় লাগবে, সেখানে 2 মাস অথবা 3 মাস লাগতে পারে। কারণ আপনার যে অনলাইন স্টোর ওয়েবসাইট সেখানে 300 থেকে 400-র মতো প্রোডাক্ট লিস্টিং করতে হবে, যাতে হিউজ পরিমাণ যখন প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে থাকবে এবং SEO করা থাকবে, প্রতিটি ব্লগ পোস্ট SEO যখন হবে, প্রোডাক্টের উপরে রিভিউ যখন লিখবেন, তখন অর্গানিক ট্রাফিক SEOর মাধ্যমে আপনার ওয়েবসাইটে ডাইভার্ট হবে, আসবে, এসে সেখান থেকে প্রোডাক্ট পারচেস করবে। তো আমরা শুরুতে 8 থেকে 9টা ক্লাস যাওয়ার পরে যখন সিপিএ এবং অ্যাডস্ট্রা থেকে আমাদের আর্নিংটা আসা শুরু হবে, তখন কিন্তু কাজের প্রতি আমাদের আগ্রহ এবং উৎসাহ অনেক গুণ বেড়ে যাবে। তো এই কাজটা আপনি নিজেও করতে পারেন এবং কাজটা শিখে আপনি চাইলে আপনার ফ্যামিলিতে যদি কেউ বেকার থাকে অথবা ভাই বোন, স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশীর যদি লোকজন থাকে, তাদেরকে নিয়ে আপনি কিন্তু ফ্যামিলি টিম করে এই সিপিএ এবং অ্যাডস্ট্রা কাজটি অনায়াসে করে প্রতি মাসে 300 থেকে 500, 1000 ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন। সেই ব্যবস্থাটা আমরা করে দেব।
আমরা এখানে আপনাকে মিথ্যা আশ্বাস, মিথ্যা স্বপ্ন আপনাকে দেখাবো না, ঠিক আছে? কিন্তু আমাদের গাইডলাইন এবং ইনস্ট্রাকশনগুলো আপনাকে ফলো করতে হবে এবং কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত পরিপূর্ণভাবে শিখতে হবে। ক্লাসের শেষের দিন পর্যন্ত আপনাকে কিন্তু থাকতে হবে। আপনি যদি মাঝখানে হারাই যান, আমাদের সাথে যোগাযোগ স্থাপন না করেন, আমাদের ইনস্ট্রাকশন ফলো না করেন, ক্লাস না করেন, হোমওয়ার্ক না করেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ভালো আউটপুট আপনি নিতে পারবেন না। তো দেখা যায় যে একটা ব্যাচে 50 জন স্টুডেন্ট থাকলে সেখান থেকে 2, 4, 10 জন অমনোযোগী স্টুডেন্ট থাকে। পরবর্তীতে দেখা যায় এই অমনোযোগী স্টুডেন্টগুলোই মানুষের তারা কিন্তু একটা বিভ্রান্ত ছড়ায়। তো যাই হোক, এটা আমাদের দেশের মানুষের একটা নেচারে পরিণত হয়েছে, তো আমরা সেদিকে যাব না। আমাদের কথা হচ্ছে যে কেউ যদি ইনকাম করতে চান, সঠিকভাবে সঠিক গাইডলাইন যদি ফলো করে কাজ করেন, তাহলে ইনকামের নিশ্চয়তা 100% আমরা দিয়ে থাকি এবং মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি। তো আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা, ডোমার উপজেলা, গোমনাতি বাজার, মনসুর মার্কেট, দ্বিতীয় তলা। তো আপনারা যারা কোর্স করতে চান বা কাজ শিখতে চান বা ঘরে বসে অন্তত প্রতি মাসে 30,000 প্লাস বা 50,000 টাকা ইনকাম করতে চান, তো তারা আমাদের কোর্সে জয়েন হতে পারেন। আমাদের প্রতি মাসের 10 তারিখ এবং 25 তারিখ আমরা নতুন ব্যাচ রান করে থাকি। তো আমাদের এখানে অনলাইন অফলাইন দুই সিস্টেমে আছে। আমাদের সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট আসে। আমাদের এখানে আবাসিক ব্যবস্থা আছে, আবাসিক সুবিধা সম্পূর্ণ ফ্রি। এখানে মেস ভাড়া, ওয়াইফাই, বিদ্যুৎ বিল, বেডিং সুবিধা, লাইট, ফ্যান, তোষক, বালিশ, এগুলো সম্পূর্ণ ফ্রি। শুধু খাওয়া পারপাসে আপনাকে হয়তো প্রতিদিন 100 থেকে 120 টাকা আপনার পার্সোনাল খরচ হবে, ঠিক আছে? খাওয়া খরচটা আপনাকে বহন করতে হবে। আর অফলাইনে কোর্স করার সুবিধা আছে। অফলাইনে যদি আর কেউ কোর্স করেন, সেক্ষেত্রে আমাদের যে IT আছে, আইটিতে আপনি সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এখানে আমাদের সামনেই আপনি প্র্যাকটিক্যাল মানে হোমওয়ার্কগুলো করবেন, কাজ করবেন, প্র্যাকটিস করবেন এবং পিছনে আমাদের সাপোর্ট প্রতিনিধি আছে, আপনি ডাক দেবেন, আপনাকে সারাদিন আপনাকে তারা সাপোর্ট দিয়ে থাকবে। তো এই বিষয়টা সবচেয়ে বেশি জরুরি যে ফিজিক্যাল সাপোর্ট। তো যারা অফলাইনে কোর্স করবেন তারা সারাদিন ফিজিক্যাল সাপোর্টটা পাবেন, আর যারা অনলাইনে কোর্স করবেন তারা হোয়াটসঅ্যাপে এবং আপনার জুম অ্যাপের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে সকাল 7টা থেকে, সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সাপোর্ট নিতে পারবেন। তো অফলাইনে যাদের বেসিক একেবারেই নাই তারা অফলাইনে আসতে পারেন, আর যাদের মোটামুটি বেসিক আছে তাদের অফলাইনে আসার দরকার নেই, আপনারা অনলাইনে কোর্সটা করতে পারবেন। তো আমাদের অজস্র স্টুডেন্ট ইনকাম করতেছে। আপনারা চাইলে আমাদের পেজটি ভালোভাবে ভিজিট করেন, ভিজিট করলে আপনার একটা আইডিয়া জেনারেট হবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে ক্যামেলিয়া ফ্রিল্যান্সিং IT, আমাদের ওয়েবসাইট আছে cameliait.com এবং আমাদের private group Camelia freelancing IT official. এই বিষয়গুলো আপনারা ভালোভাবে ভিজিট করবেন এবং দেখবেন। দেখার পরে যদি আপনার কাছে মনে হয় যে না, এই প্রতিষ্ঠানটি ঠিক আছে এবং এখানে কাজ করা যায়, কোর্স করা যায়, কাজ শেখা যায়, তো আমরা আপনাকে এতটুকুই আশ্বাস দিব, আসলে ওই লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করবেন সেটা আমরা বলবো না। আপনি অন্তত দৈনিক যদি 7-8 ঘন্টা অথবা 6 থেকে 7 ঘন্টাও যদি সময় ব্যয় করেন কাজের পিছনে, তাহলে প্রতি মাসে ন্যূনতম আপনি 30,000 টাকা ইনকাম করতে পারবেন, একেবারে ন্যূনতম, ঠিক আছে?
30 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি আর্নিং করতে পারবেন। তো তার জন্য আপনাকে 2টা মাস ভালোভাবে আগে কাজটা শিখতে হবে। কাজটা শেখার পরে কাজটা প্রয়োগ করতে হবে, আইটির সাথে যোগাযোগ স্থাপন করতে হবে, আপনাদের সহপাঠী যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক বিল্ড আপ করতে হবে। আমাদের সাপোর্ট সেন্টার আছে, সাপোর্ট সেন্টারে অল টাইম যোগাযোগ রাখতে হবে। আপনি কাজ করবেন, কাজ করার পরে কি সমস্যা হচ্ছে সেগুলো রিপোর্টগুলো আমাদের গ্রুপে প্লেস করবেন, সেই রিপোর্ট অনুযায়ী আমরা কিন্তু আপনাকে সলিউশনগুলো দিব। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাজ শেখার যে মন মানসিকতা, বা আমাকে অনলাইনে কাজ শিখতে হবে, অনলাইনে কাজ শিখে ক্যারিয়ার বিল্ড আপ করতে হবে, তো এই চিন্তা ভাবনাটা আপনার থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এখানে একটা সাউন্ড পলিউশন যাই বলেন না কেন, একটা মসজিদের কালেকশন চলতেছে। তো আমি ভিডিওটি শেষ করতেছি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।